কথা বলবো ভারতের ওপরে ট্রাম্পের ট্যারিফের চূড়ান্ত ইম্পোজ হওয়ার বিষয়টা নিয়ে। তার আগে একটা কথা একটু বলে রাখা ভালো, গত 2-3 দিন অনেকেই আমাকে মন্তব্য লিখছেন এবং আমি ব্যক্তিগতভাবেও শুনেছি যে আমার ভিডিও অটো ডাবড হচ্ছে ইংরেজিতে এবং আমি যেন সেই ব্যাপারে সেটিং ঠিক করি। আমি খুব ঘাটাঘাটি করে দেখলাম এই কাজটা আসলে আমি করিনি, আমি যেভাবে ভিডিও আপলোড করি সেভাবেই করছিলাম, কিন্তু এটা আমি নিজেও আরও কারো ভিডিও দেখতে গিয়ে দেখি এটা অটো ডাবড হচ্ছে ইংরেজিতে। এটা আসলে আপলোড করার বিষয় না, এটা রাদার আপনারা নিজে গিয়ে দেখবেন। আমি পরে চেক করে দেখলাম যে অটো ডাবিংয়ের একটা অপশন আছে, সেটা কোনোভাবে ইউটিউবের ক্ষেত্রে যদি চালু হয়ে থাকে সেটা ঘটে, এটাকে চেঞ্জ করে ফেলা যায়। আমি নিজে চেক করে দেখলাম। অথচ শুধু সেটাও না, আমি দেখলাম আমার ক্যাপশন ও হেডলাইনও ইংরেজি হয়ে যাচ্ছে। আমি নিশ্চিত এটা কেন হচ্ছে, কিন্তু ডাবিংটা আসলে অটো ডাবিং যদি বন্ধ করতে চান সেটা আপনাকে করতে হবে। আমি নিজে চেক করে দেখেছি। শেষ পর্যন্ত ভারতের ওপরে ট্রাম্পের ট্যারিফ, আমরা ট্রাম্পের ট্যারিফ এভাবেই বলছি, আমেরিকার না বলে, কারণ এটা খুবই ব্যক্তিগত এক ধরনের সিদ্ধান্ত হিসেবে আমাদের সামনে এসে হাজির হয়েছে। যাই হোক, আমেরিকার যে ট্যারিফ, ট্রাম্পের যে ট্যারিফ ভারতের ওপরে 50%, তার 25% আগে ছিল, আরও শাস্তিমূলক আরও 25%, মোট 50% যে ট্যারিফ সেটা ইম্পোজ হতে যাচ্ছে, কার্যকর হতে যাচ্ছে আজ বাংলাদেশ সময় সকাল 10টায়। মনে হচ্ছিল যে এক ধরনের আলোচনা হবে, কিন্তু সেটা আসলে শেষ পর্যন্ত হলো না। আমরা জানি যে অগাস্টের 25 তারিখের দিকে একটা বাণিজ্য প্রতিনিধি দল আসার কথা, সেটাও পোস্টপন করা হয়েছে। অর্থাৎ সহসা তেমন কোনো আলোচনা হবে না। এবং একটা আগে একটা ভিডিওতে আমি বলেছি যে আমেরিকার পক্ষ থেকেই বলা হয়েছিল রাশিয়ার সাথে ইউক্রেন যুদ্ধ নিয়ে ডিল কেমন হয় সেই ডিলের উপরে অনেকাংশে নির্ভর করবে ট্যারিফটা নিয়ে তারা রিকনসিডার করবে কিনা। কারণ দুইটার মধ্যে প্রথম 25% হচ্ছে তাদের যে ট্রেড ডেফিসিট সেটা রিলেটেড, আর বাকি 25% হচ্ছে রাশিয়ার কাছ থেকে যে ইন্ডিয়া তেল কিনছে সেটার ব্যাপারে একটা আলটিমেটাম দেওয়া হয়েছিল, সেটা ফলো না করার কারণে এটা একটা পানিশ করা হচ্ছে, এটা এক ধরনের স্যাংশনের মতো বলা যেতে পারে। এখন ভারতে সেই আলোচনা খুব জোরে সোরে চলছে, ক্ষয়ক্ষতি নিরূপণের চেষ্টা হচ্ছে, বা এই ট্যারিফের প্রভাব তার কত বিলিয়ন ডলার রপ্তানির উপরে পড়বে সেই ক্যালকুলেশনও চলছে। একটা হিসেবে দেখা গেছে ভারতে আমেরিকাতে যত এক্সপোর্ট করে তার মানে সব কিছুর উপর এটা প্রযোজ্য হবে না, কতগুলোতে আসলে আগে থেকেই আছে এগুলো ফ্ল্যাট ট্যারিফ, যেমন অটোমোবাইলস মানে তৈরি করা গাড়ি, পার্টস কিন্তু আবার পড়বে, কিন্তু তৈরি করা গাড়ির ক্ষেত্রে এটা হবে না। এরকম কিছু ইস্যুজ আছে, কিছু মিনারেলস আছে, কিছু স্টিল প্রোডাক্টস আছে, এগুলোর ওপরে আগে থেকেই ট্যারিফ আছে, 50% পড়বে না, কিন্তু এই 50% পড়বে এরকম রপ্তানিযোগ্য পণ্যের পরিমাণ, মানে অলরেডি যে পরিমাণ পণ্য রপ্তানি করা হয় আমেরিকাতে সেটা 48.5 to 49, মানে আমরা গ্রসলি ধরি যদি $50 বিলিয়ন মতো একটা রপ্তানি এফেক্টেড হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, এবং এটা কম বেশি হবেই।
প্রচুর রিপোর্ট তৈরি হচ্ছে। কোন কোন খাত সংকটে পড়বে সেগুলো নিয়ে আলাপ আছে। যেমন সবচেয়ে বেশি সংকটে পড়বে আসলে পোশাক খাত, টেক্সটাইল এবং পোশাক খাত মারাত্মক সংকটে পড়তে যাচ্ছে। এবং আমরা এর মধ্যে নিউজ দেখেছি যে ভারতের কাছ থেকে না কিনে বায়াররা এখন বাংলাদেশে সেই অর্ডারগুলো নিয়ে আসার জন্য বলছে। আমি রিসেন্টলি একজন গার্মেন্ট ওনারের সাথে কথা হলো, শুনলাম যে তাদের সংকট আছে রপ্তানি রিলেটেড, কারণ ভারত তার স্থলপথ দিয়ে আমদানি রপ্তানির সংকট তৈরি করেছে, কিন্তু তারা অর্ডার পাচ্ছেন প্রচুর। সো এটা হচ্ছে। এর বাইরে আরও বেশ কিছু সেক্টর, জেমস অ্যান্ড জুয়েলারি ভারতের খুব গুরুত্বপূর্ণ একটা সেক্টর, লেদার, ফুটওয়্যার, এগুলো এফেক্টেড হচ্ছে। কিছু ফুড, শ্রিম্প টাইপের ফুডের ক্ষেত্রে, অর্গ্যানিক কেমিক্যালস, এরকম যেগুলো তারা বড় স্কেলে রপ্তানি করতো সেগুলো এফেক্টেড হবে। এবং আবারও বলছি, $50 বিলিয়ন এক্সপোর্ট এফেক্টেড হবে। এখন এর মধ্যে সবচেয়ে বেশি সমস্যার জায়গা ভারতের জন্য যেটা, সেটা হচ্ছে তার কতগুলো খাত খুবই লেবার ইন্টেন্সিভ, যেমন পোশাক খাত। এখানে শুধুমাত্র কত বিলিয়ন ডলার আমি উপার্জন করছি তার চাইতে জরুরি কথাটা হচ্ছে এটা প্রচুর এমপ্লয়মেন্ট জেনারেট করে, এবং এমপ্লয়মেন্ট জেনারেট করার জায়গায় যদি মানুষের কর্মসংস্থান নষ্ট হয়ে যায় তখন ডোমেস্টিক কনজাম্পশন কমে যায়। মানে জিডিপির যে হিসাব, ভারতেও খুবই high percentage of domestic consumption আছে জিডিপির হিসাবের ক্ষেত্রে, কিন্তু যদি এসব সেক্টর থেকে প্রচুর জব নষ্ট হতে থাকে তখন ডোমেস্টিক কনজাম্পশন বা অভ্যন্তরীণ ভোগ কমে যাবে, সেটা তাদের অর্থনীতিতে স্লো ডাউন তৈরি করতে পারে। এবং আমি একটা হিসেব দেখলাম যে এটা যদি মোটামুটি সিগনিফিক্যান্ট টাইমে ট্যারিফটা থাকে তাদের জিডিপির গ্রোথ 1% পর্যন্ত কমে যেতে পারে। খুবই বড় ব্যাপার ভারতের মতো অর্থনীতির ক্ষেত্রে। ভারত কি করতে পারে বা শেষ পর্যন্ত এই ট্যারিফটা থাকবে কিনা, এই প্রশ্নগুলো নিয়ে একটু কথা বলা দরকার। যেন মোদিকে বিভিন্ন জায়গায় যেতে দেখা যাচ্ছে, একটা ভিডিও দেখলাম তিনি ভারতের মারুতি সুজুকির ইন্ডাস্ট্রি দেখতে গেছেন এবং তিনি বলছেন মেক ইন ইন্ডিয়া এবং সারা পৃথিবীতে সেগুলো নিয়ে যাও। ওরা একটা ইভি ইলেকট্রিক ভেহিকাল তৈরি করছে, সেটার ওখানে যান এবং খুবই বক্তৃতা টক্তৃতা করছেন। এছাড়াও তিনি এটা নিয়ে কথাবার্তা বলছেন, তার ইংরেজিতে তিনি কথাবার্তা বলছেন, তিনি মাঝে মাঝে তার উদ্ভট ইংরেজিতে কথা বলেন এবং সেগুলো তার কাছে বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করা হয়, মানে গ্লোবাল কমিউনিটির সাথে যখন কথা বলেন। তো তিনি এখন মনে করছেন তার এখানে এগুলো হবে। এখন এগুলো করা, এগুলোর পেছনে তার নতুন করে সব কিছু করা এবং বাজার খুঁজে বের করা, এগুলো আসলে খুব বেশি সুবিধাজনক কিছু হচ্ছে না। রাদার এগুলোর সাথে সাথে বরং মোদি চেষ্টা করছে পলিটিক্যালি ব্যাপারটাকে ডিল করা যায় কিনা, কারণ ইন্ডিয়ার উপর এই ঘটনাটা ঘটা আসলে মূলত একটা পলিটিক্যাল ব্যাপার। কারণ এটা তো ফ্যাক্ট, ইন্ডিয়া যে বলছে যে তেল তো শুধু তারা কিনছে না, তাদের চাইতে বেশি তেল চায়না কিনছে, কিন্তু চায়নার উপরে প্রভাব কেন পড়ছে না, চায়নার উপরে তাদের কেন কোনো রকম কোনো অভিযোগ নেই। আমি আগে যে প্রশ্নটা জবাব দিয়েছি সেটা হচ্ছে চায়নার সাথে ক্ল্যাশে যাওয়া এবং চায়নার পক্ষে রেসিপ্রোকাল ট্যারিফ বড় হারে বসানো, কিছুদিন আগে দুই পক্ষে ফাইট করছিল, সম্ভব, কিন্তু ইন্ডিয়া সেটা অ্যাফোর্ড করতে পারে না। যদি ইন্ডিয়ার কিছু উগ্র জাতীয়তাবাদী লোকজন বলছে না আমাদেরও রেসিপ্রোকাল ট্যারিফ দেওয়া দরকার, যাই হোক ইন্ডিয়ার ওই সক্ষমতা আসলে নেই, সো ইন্ডিয়া সেটা করছে না। কিন্তু পলিটিক্যালি ব্যাপারটা যেহেতু হয়েছে, পলিটিক্যালি কোন কারণে হয়েছে বলে নানান হিসেব নিকাশ আছে, প্রাথমিকভাবে বলা হয় এটা সত্য যে ট্রাম্প এবার নির্বাচিত হওয়ার সময় থেকেই মোদিকে খুব একটা পাত্তা টাত্তা দেননি। তার যে শপথ গ্রহণ অনুষ্ঠান সেখানে তার ফ্রেন্ড মোদিকে ইনভাইট করা হয়নি, যদিও শি জিনপিংকে করা হয়েছিল, শি জিনপিং যাননি। পরে মোদি যান এবং সেখানেও যে খুব কর্ডিয়াল ধরনের ইয়ে হয়েছে, তাদের বৈঠক হয়েছে তা না। তাদের যে যৌথ সংবাদ ব্রিফিং দেখলাম, আমাদের নিশ্চয়ই মনে আছে, মোদি বিমর্ষ মুখে ট্রাম্পের সাথে বসেছিলেন, ট্রাম্প অনেক অ্যাগ্রেসিভ কথা বলেছেন, খোঁচা দেওয়া কথা বলেছেন। কিন্তু বলা হয় যে এবার সবচেয়ে বেশি সংকটে আসলে ট্রাম্প পড়েছেন, মূলত ট্রাম্প না মোদি পড়েছেন, মূলত ভারত পাকিস্তান যুদ্ধ মানে সংঘর্ষ, এটাকে থামানোর ক্রেডিট ট্রাম্পকে মোদি দিতে চায়নি। ট্রাম্পকে এটাই সম্ভবত সবচেয়ে বেশি বিরক্ত করেছে। মানে শুনতে অবাক লাগে, একটা আমেরিকার প্রেসিডেন্ট তিনি কি এরকম তুচ্ছ বিষয় নিয়ে ইগোয়েস্টিক হয়ে কিছু করবেন? উত্তর হচ্ছে করবেন। ট্রাম্পের মতো নেতারা এই রকমই করেন। ট্রাম্প সবার আগে জানিয়েছেন তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে যে তিনি ভারত পাকিস্তানের মধ্যে আলোচনা করেছেন এবং সেটাকে তিনি সংঘর্ষটা থামানোর জন্য রাজি করেছেন এবং একটা টাইম দেন যে এর মধ্যে এটা বন্ধ হবে। শুধু সেটা না, তিনি রিপিটেডলি এটা কথা বলে গেছেন। একটা নিউক্লিয়ার ওয়ারের মুখোমুখি পৌঁছে গিয়েছিল দুটো দেশ, তিনি দাবি করেন, এবং শেষ পর্যন্ত তিনি সেটাকে ডিলে আনতে পেরেছেন দাবি করেন। কিন্তু যেটা হয়, ভারত বরাবরের মতো এগুলো স্বীকার করে না, এটা স্বীকার করেনি এবং অপোজ করেছে স্ট্রংলি। এবং তাদের কথা হচ্ছে তাদের মারের চোটে নাকি পাকিস্তান কাবু এবং নাস্তা নাবুদ হয়ে গিয়ে তারা হাতে পায়ে ধরে এই সিজ ফায়ার ব্যবস্থা করেছে। মজার ব্যাপার, ঠিক উল্টো পাশে পাকিস্তান খুব ব্রিলিয়ান্টলি আমেরিকার সাথে, ট্রাম্পের সাথে, আমেরিকা মানে এখন ট্রাম্প, আর ট্রাম্প নিজকেই আমেরিকা মনে করেন, তো সেই ট্রাম্পের সাথে তারা সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে এবং ট্রাম্প যেই ধরনের ব্যক্তিত্ব সেই ধরনের ভাবেই তার সাথে ডিল করছেন, তাতে পাকিস্তান রিওয়ার্ডেড হচ্ছে এবং পাকিস্তান এখন ভারতের সাথে এই সম্পর্কের ক্ষেত্রে নতুন একটা পর্যায় তৈরির ক্ষেত্রে তার রোল প্লে করছে আমেরিকাকে দিয়ে। তো এই জন্য বলছিলাম যে ভারত যেহেতু ধারণা করছে যে এটা এক ধরনের পলিটিক্যাল ইস্যু, সুতরাং সে পলিটিক্যালি এটাকে আসলে হ্যান্ডেল করতে চায়। আর সেটা কি হতে পারে? চায়নার সাথে তার সম্পর্ক বৃদ্ধির চেষ্টা, এসসিও, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন যেটা, সেটার বৈঠকে এতদিন পর্যন্ত মানে অনেক সময় বৈঠক হয়েছে, মানে চায়না যাবে কি যাবে না আলাপ হয়তো উঠতে পারতো, কিন্তু এবার মোদি সংশয় ছাড়াই সেখানে যাচ্ছেন। এছাড়া চায়নার ফরেন মিনিস্টার ইন্ডিয়াতে এসছেন, ওয়াং ই আসলেন, খুবই কর্ডিয়াল মিটিং টিটিং হয়েছে, তাদের মধ্যে সরাসরি প্লেন যোগাযোগ বন্ধ হয়ে গেছিলো, সেগুলো শুরু হয়েছে। এবং সেই মানে লাদাখে যে সংঘাত হয়েছিল তারপর থেকে যেসব জিনিস বন্ধ হয়েছে, এখন আলাপ শুরু হয়েছে, সেগুলো আস্তে আস্তে খুলে যাওয়া, পারস্পরিক যেসব ব্যবস্থা নেওয়া হয়েছিল। বলা হয় এটাই আসলে এক ধরনের রাজনৈতিক ইস্যু, যে ট্রাম্পকে এই চাপ দেওয়ার চেষ্টা করা যে তুমি আমাকে যদি চাপ দাও তাহলে আমি দেখো তুমি অ্যাপারেন্টলি যাকে সবচেয়ে বড় শত্রু হিসেবে বলছো চায়না, তার পক্ষে চলে যাব। মানে এই আলাপ তো আসলে দীর্ঘদিন থেকে আছে এবং আমরা জানিও। সেটা হচ্ছে ইন্ডিয়ার সাথে আমেরিকা তার স্ট্র্যাটেজিক সম্পর্ক তৈরি করতে চেষ্টা করেছে 2000-এর পর থেকে, একেবারে জুনিয়র বুশ থেকে শুরু করে তারপর বারাক ওবামা তার এন্টায়ার টাইম, ডোনাল্ড ট্রাম্প তার প্রথমবার, বাইডেন, এবং শেষ পর্যন্ত এখন এসে এটা পাল্টালো। কিন্তু এই যে লম্বা একটা সময়, প্রায় 25 বছর, 24-25 বছর, এইটার আসলে মূল উদ্দেশ্য ছিল চায়নাকে কন্টেইন করা, ইন্ডিয়াকে পাওয়ারফুল করে তোলা, চায়না তার নিজের বাড়িতেই যাতে একটা পাওয়ারফুল শক্তির বিরুদ্ধে ফাইট করতে হয়, সো that সে তার গ্লোবাল ডমিনেন্সের দিকে কম মনোযোগ দিতে পারবে। তো সেই উদ্দেশ্য নিয়ে যে পলিসি পরিচালিত হচ্ছিল সেটা যখন এখন ভেঙে পড়ছে, ইন্ডিয়া সম্ভবত চেষ্টা করবে ওইভাবেই এটাকে ডিল করা, যে আমি অনেক বেশি ওদিকে চলে যাচ্ছি। রাশিয়ার সাথে খাতির দেখিয়েছিল একবার my friend Putin টুতিন বলে, যদিও এগুলো শর্ট টার্মে ট্রাম্পকে আরও ক্ষুব্ধ করেছে, চায়নার সাথে যাওয়াটাও ট্রাম্পকে শর্ট টার্মে ক্ষুব্ধ করছে। ট্রাম্পের মতো লোকরা চায় যে চাপের ফলে অনুগত হয়ে যাক, অনুগত হয়ে গেলেই ট্রাম্প আসলে খুশি হয়ে যাবে এবং অনেক কিছু করবে। কিন্তু ওই যে বলেছিলাম, মোদিও ট্রাম্পের মতো নেতা, ফ্যাসিস্ট, ইগোয়েস্টিক, মেগালোম্যানিয়াক, তারাও আসলে ইগোতে ভোগেন এবং মোদিও আসলে ইগোর মধ্যে যান নাই। এখন কার ইগো জয়ী হবে এটা নিয়ে ছোট্ট একটা তথ্য যদি দিয়ে রাখি তাহলে হয়তো বোঝা যাবে, এটা নিয়ে আলাদা একটু কথা বলবো। এই ট্যারিফ দিতে গিয়ে আসলে দিনের শেষে আমেরিকার লাভ কিছু হচ্ছে না, এই লাভ হবে না এটা প্রথম থেকেই বোঝা যাচ্ছিল, বলা যাচ্ছিল। এবং প্রাথমিকভাবে যখন এই কাজগুলো করা কার্যকর হতে শুরু করেছে, আমেরিকার শেয়ার মার্কেটের অবস্থা ভালো না, ডলারের শক্তি কমে আসছে, ডলারের বিপরীতে অন্যান্য মুদ্রা শক্তিশালী হয়ে উঠছে। সুতরাং এটা বলা যায় লং টার্মে আসলে এই ধরনের ট্যারিফ দিয়ে সাস্টেইনেবল কিছু করা যাবে না। আজ হোক কাল হোক ট্রাম্পকে এই বাস্তবতা বুঝতে হবে। এটা ইন্ডিয়া বলে কথা না, অন্যান্য দেশের সাথেও আসলে পরিস্থিতিটাকে রিনেগোশিয়েট করতে হবে। সম্ভবত এতেই বোঝা যায় যে শেষ পর্যন্ত কার ইগো জয়ী হতে পারে। তারপরও ফর the time being প্রায় বলি, মোদি বিপদে পড়ছে, এটা দেখাচ্ছে আনন্দের কিছু আসলে নাই। আমরা ভারতীয় জাতি, ভারতবাসী, তাদের সাথে আমরা আমাদের সম্প্রীতি চাই, জাতির সাথে জাতির, পিপল টু পিপল। মোদির মতো একটা ফ্যাসিস্ট নেতা, ফ্যাসিস্ট পার্টি বিজেপি যত বেশি নাস্তানাবুদ হবে তার ঘরের ভেতরে ঘরের বাইরে, সেটা ভারতের গণতন্ত্রকামী মানুষ এবং ভারতের আশপাশে থাকা গণতন্ত্রকামী মানুষের জন্য একটা সুখবর তো বটেই। সো শর্ট টার্মে হলেও আমরা এনজয় করছি।